হ্যাঁ বন্ধুগণ, ফুটপাত থেকে কিনলে কি মানুষ গরিব হয়ে যায় বা বড় শপিং মল থেকে কি মানুষ বড়লোক হয়ে যায়? আসলে এটা কোনো বিষয় না। আপনি যেখানে সুযোগ পাবেন, যেখানে আপনার সামর্থ্যের মধ্যে এবং ভালো প্রোডাক্ট পাবেন সেখান থেকেই কিনবেন। তাই বড় শপিং মল বা বড় শোরুম থেকে কেনাটা মুখ্য বিষয় না। পোশাক মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। পোশাক লক্ষ লক্ষ টাকার পোশাক পরলেও একসময় নষ্ট হয়ে যাবে, পুরানো হয়ে যাবে। তাই কম দামেরটাও একসময় নষ্ট হয়ে যাবে, পুরানো হয়ে যাবে। তাই যেখান থেকে কিনেন প্রোডাক্ট দেখে কিনবেন। আপনার গায়ে সুন্দর লাগলে, পরলে সুন্দর লাগলে, কাপড় সুন্দর থাকলে সেটাই যথেষ্ট। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে এবং আমার ওয়াইফের জন্য জামা কাপড় কেনার জন্য চলে গেলাম। আসলে মেয়েদের জামা কাপড় কেনার জন্য যেরকম অর্থ ব্যয় করতে হয়, সেভাবে বানাতেও কিন্তু আলাদা খরচ করতে হয়। আর ছেলেরা দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার টাকা একটা প্যান্ট শার্ট পরলেই কিন্তু আসলে হয়ে যায়। কিন্তু আসলে মেয়েদের কিন্তু তা হয় না। দেখেন আমার ওয়াইফ লাল নিচে, মেয়ে এবং সাথে পরে লাল পরি হবে এবং নিজে আলাদা সাদা নিচে। আসলে মেয়েদের না সাজলে তেমন একটা সুন্দর লাগেও না। প্রকৃতভাবে মেয়েরা দেখতে সুন্দর হতে পারে, কিন্তু পোশাক সুন্দর না হলে আসলে ততটা সুন্দর লাগে না মেয়েদের। ছেলেদের যে যেরকম একটা প্যান্ট শার্ট পরলেই অনেকটা ইয়ং লাগে এবং দেখতে সুন্দর লাগে, হ্যান্ডসাম লাগে, কিন্তু মেয়েদের সাজগোজ এবং পোশাক পরিচ্ছন্ন সুন্দর না থাকলে আসলে ততটা সুন্দর লাগে না। তাই মেয়েদেরকে সাজগোজ করা এবং ভালো পোশাক আশাক পরে রাখাটাই সবাই দায়িত্ব। হাজব্যান্ড হলে হাজব্যান্ডের দায়িত্ব, বাবা মা হলে বাবা মায়ের দায়িত্ব থাকে। তাই জীবনে অর্থ সম্পদ আয় করবেন, ব্যয় করবেন, কখনো অনেক সম্পদের মালিক হয়ে যেতে পারেন, কিন্তু সেও খরচ করে চলে, আবার যার কম আছে সেও কিন্তু একই স্টাইলে চলে। তাই বেঁচে থাকতে হলে যতদিন বেঁচে থাকবো সুখ স্বচ্ছন্দ জন্য চেষ্টা করব। আর সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে বড় লোক করুক, সবাই দামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পরুক, সাথে যেন আমিও পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক করবেন, কমেন্ট করবেন।